এগুলো ইফেক্ট ডাউনলোড করবেন। আমাদের এখানে মোটামুটি এগুলো ডাউনলোড করা হয়ে গেছে, অর্থাৎ লাইট অপশনগুলো। আমাদের এই ভিডিওটা দেখেন একটা ডার্ক টাইপের অপশন আছে, আমরা যখনই এটা সিলেক্ট করব আমাদের ভিডিওটা কিন্তু লাইট হয়ে গেছে। এখন এই ভিডিও লাইটটা কোন দিক থেকে কোন দিকে পড়বে, এখানে কিছুটা শ্যাডো আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এইদিকে ঘুরাই ফেসের দিকে কিন্তু এই অ্যারো সাইনটা থাকছে, অর্থাৎ ফেসের উপর কোন অ্যাঙ্গেল থেকে আপনি লাইটটা দিতে চাচ্ছেন। সো এটা কিন্তু ভিএফএক্স টাইপের একটা ইফেক্টস হচ্ছে। দেখেন যদি একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন, জুম করে দেখাই, এই যে দেখেন আগের ভিডিওটা থেকে এই ভিডিওটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। সো এইখানে লাইটিং ইফেক্টটা আপনি অ্যাড করতে পারছেন। এরপর অ্যাম্বিয়েন্ট অপশনটা দেখি, এটা এখনো ডাউনলোড হয়নি। ওকে, সো এইভাবে হচ্ছে বেশ কয়েকটা লাইট ইফেক্ট আছে। আর আমি পরবর্তী অপশনটায় যাচ্ছি, এগুলো আসলে ডাউনলোড হতে থাক, আমরা পরবর্তীগুলো এই চান্স একটু দেখে নিই। যেমন ডিরেকশন, আপনি যে লাইটের যে ডিরেকশন এটা পয়েন্ট করতে পারেন, অর্থাৎ নির্দিষ্ট পয়েন্টে থাকবে। এই যে দেখেন, পাশাপাশি একটু যদি এই পাশগুলো খেয়াল করেন, এখানে কিন্তু মুভমেন্ট হচ্ছে লাইটিংটা। হ্যাঁ, পাশাপাশি রেডিয়াসটা আপনার কতটুকু বেশি কম বেশি আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারছেন, যে আপনি লাইটটা কম রাখতে চাচ্ছি বা বেশি রাখতে চাচ্ছি সেটা আপনি করতে পারছেন। এখান থেকে ডিস্টেন্স কতটুকু, এই যে দেখেন আপনি ডিস্টেন্স কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারছেন। এই যে ফেজের কাছাকাছি রাখলে দেখেন হয়তো এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই ধরনের ইফেক্টগুলো খুব স্মুথভাবে কাজ করে, তো বোঝা খুব কঠিন। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। এটা আসলে ফিল্মোরাতেও নাই, অ্যাডোবি প্রিমিয়ার প্রোতেও নাই। এই লাইটিং ইফেক্টসটা আফটার ইফেক্টসে ইউজ করা যায়, খুবই চমৎকার একটা কাজ করছে। I think personally আমার এটা খুব পছন্দ হয়েছে। দেখেন তো খুবই চমৎকার। ওকে, এরপরও আরও বেশ কিছু অপশন আছে, হাইলাইটস, ব্রাইটনেস কম বেশি, অর্থাৎ ফুল কন্ট্রোল আপনার হাতে। অর্থাৎ লাইটিং কন্ট্রোলটা করতে পারলে ভাই চমৎকার বিষয়, চমৎকার বিষয়। এরপর আছে রিডিউস ইমেজের যে নয়েজ থাকে, অর্থাৎ আমাদের ভিডিওর ভিতরে যে নয়েজ থাকে সেটা রিডিউস করেছে। আচ্ছা, এখানে ওয়েট টু অ্যাপ্লাই রিলাইট, আমাদের যে লাইটটা সেটা অ্যাপ্লাই হচ্ছে। তো রিডিউস যে ইমেজ, আমরা এটা পরে আসি, এটা একটু অ্যাপ্লাই হোক। ওকে, সো অ্যাম্বিয়েন্ট এবং ক্রিয়েটিভ ডাউনলোড হতে এত বেশি সময় লাগছে কেন আমি জানি না, হয়তো বা আমার ইন্টারনেট স্পিডের কোনো একটা ঝামেলা হয়েছে, এই কারণে হতে পারে। আমি আপাতত এই রিলাইট অপশনটা অফ রাখছি। হয়তো আপনারা এখন একটা আইডিয়া পেয়ে গেছেন, যেহেতু একটা আমরা এক্সাম্পল দেখলাম। এরকম কিন্তু প্রত্যেকটা ইফেক্টস আপনারা পার্সোনালি ব্যবহার করতে পারেন। লাইট ওয়ান, এরপর আপনারা লাইট টু অ্যাড করতে পারেন, একই সিমিলার আরেক পাশ থেকে লাইট থ্রি ফোর, এভাবে আপনারা অসংখ্য লাইট অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যখন এই লাইটটা অ্যাপ্লাই করে দিবেন আপনার কিন্তু বেশ ভালো একটা সময় লাগবে, এটা মাথায় রাখবেন, কারণ এইখানে অনেকটা ভিএফএক্স টাইপ ইউজ করা হচ্ছে। দেখেন একটা নর্মাল ভিডিওকে চমৎকার একটা লুকে কিন্তু কনভার্ট করে ফেলতে পারবেন। তো আমরা আপাতত লাইট অপশনটা অফ করে দিচ্ছি। তো আমাদের ভিডিওটা দেখেন নর্মাল ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এক ওকে, সো আমরা নিচের ভিডিওটাকে আমরা ভিডিও সিলেক্ট করলাম, করার পর আমরা এই রিডিউস ইমেজ নয়েজ এই অপশনটা একটু দেখি। এখানে উইক অপশন আছে, এখানে কিন্তু প্রোগ্রেসিং হবে এবং প্রোগ্রেসিংটা আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে রিডাকশন হচ্ছে কত পার্সেন্ট। এটা উইক অপশন আছে। সো আমরা উইক থেকে দেখা যাক আসলে কতটুকু চেঞ্জ হয় এই নয়েজ রিডাকশন অপশনটা। অর্থাৎ ভিডিওর ভিতরে কিছু গ্রেন থাকে, নয়েজ থাকে, তারপরে ফ্লিকার থাকে, এরকম বেশ কিছু অপশন আছে যেগুলো হয়তোবা সে রিকভার করার চেষ্টা করবে। দেখা যাক কতটুকু সে রিকভার করতে পারে। আমরা হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করি। রাইট, সো নয়েজ রিডাকশন হয়েছে। সো এখন আমরা যদি ভিডিওটা একটু জুম করে প্লে করি, আমার কাছে মনে হচ্ছে যে ভিডিওটা আসলে অনেকটাই স্মুথ হয়ে গেছে। আমরা যদি সিমিলার দেখি, এখানে হালকা একটু নয়েজ হয়তো বা খেয়াল করতে পারবেন কিনা আমি ঠিক জানি না। এখানে আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটা না বেশ স্মুথ হয়ে গেছে। এই যে দেখেন ভিডিওর এই সাইডগুলো যদি একটু ফলো করেন, এখানে কিছুটা নয়েজ হালকা হালকা ছিল, শ্যাডো নয়েজ ছিল, কিছুটা গ্রেনি নয়েজ, সেগুলো রিকভার করা হয়ে গেছে এবং ফেসও কিছুটা হাইলাইটেড মনে হচ্ছে আমার কাছে। সো এটা খুবই চমৎকার। সো এটা আচ্ছা, আমরা যদি আমরা এইখানে উইক থেকে স্ট্রং করে দিই, সো এখানে আবার প্রোগ্রেস হবে। দেখা যাক হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর কি চেঞ্জ হয়। অলরাইট, সো এখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এখন যদি আমরা দেখি, হ্যাঁ এই যে দুইটা ভিডিওর ডিফারেন্স এখন বোঝা যাচ্ছে। এই যে ওনার এই ফেজের এই সাইডগুলো দেখেন আর এই ভিডিওর অংশগুলো দেখেন, আর ঠিক সিমিলার এই ভিডিওতে এই জায়গাগুলো দেখেন। এত নিখুঁতভাবে রিডাকশন করা হয়েছে যে আসলে বোঝাই যাচ্ছে না যে এটা অরিজিনাল ভিডিওটা হয়তো বা রেকর্ড করা হয়েছে, এরকম এরকমটা মনে হচ্ছে। কারণ যে কোনো ইফেক্ট দেওয়ার পর সেই ভিডিওটা কিন্তু বোঝা যায়, এটা একদম নিখুঁতভাবে কাজ করছে। So I think better. So পরের অপশন যেটা ফ্লিকার্স, আমরা ভিডিওতে অনেক সময় ফ্লিকারিং চলে আসে, আর সঠিক আইএসও সেট আপ করতে না পারলে বা ঠিকঠাক আলো না পড়লে ফ্লিকিং হয়। আসলে এটা কতটা রিমুভ করার মতো আমি ঠিক জানি না। তো এখানে মুড হচ্ছে ফ্ল্যাশ লাইট, আরেকটা মুড হচ্ছে টাইম ল্যাপস। ওকে, দুইটা ফ্লিকারিং অপশন রয়েছে। এরপর লেভেল রয়েছে রিকমেন্ডেড, এখানে উইক, রিকমেন্ডেড, স্ট্রং, তিনটা অপশন রয়েছে। আমরা দেখব প্রতিটা অপশনই। ফ্লিকারিং হান্ড্রেড পার্সেন্ট হোক, হওয়ার পর আমরা প্রত্যেকটা মুড চেক করে দেখব। আপাতত আমি উপরের ভিডিওটাকে ডিলিট করে দিই, এটা আমাদের প্রয়োজন নাই। আসলে CapCut-এ অসংখ্য ফিচার অ্যাড করা হয়েছে, পূর্বে এতগুলো ফিচার ছিল না। আরও এক বছর আগে বা দেড় দুই বছর আগে CapCut এত বেশি স্ট্রং ছিল না। এখন আসলে ফ্রিতে আপনাকে এত কিছু প্রোভাইড করছে, অবশ্যই আপনার ইউজ করা উচিত। আমার মনে হয় যারা পেড সফটওয়্যার ইউজ করেন তাদের পাশাপাশি কিন্তু একটা শর্টকাট কাজের জন্য একটা সফটওয়্যার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই এটা ব্যবহার করতে পারেন। আর যারা বিগিনার্স টু অ্যাডভান্স লেভেলের কাজ করতে চাচ্ছেন ফ্রিতে, আসলে আপনার পেড সফটওয়্যার নেওয়া বা ক্র্যাক ভার্সনের ঝামেলায় গিয়ে আপনার কম্পিউটারকে রিস্কে ফেলতে চাচ্ছেন না, তাদের উচিত এই CapCut ব্যবহার করা। অলরাইট, সো অ্যাপ্লাই হয়ে গেল। সো দেখা যাক আসলে কি হলো। ফ্লিকিং যেহেতু এই ভিডিওতে নাই, আসলে ফ্লিকিংটা রিমুভ হবে কিভাবে আমি জানি না। তারপরে দেখা যাক ফ্ল্যাশ লাইট মোডে কি হলো।
ওকে, এই হাতের এখানে কিছুটা ফ্ল্যাশিং দেখা যাচ্ছে এই জায়গাটায়। আমরা যদি সেম টাইম লাইনে দুইটা ভিডিও রাখি, নিচেরটাকে অফ করি, নিচেরটা অফ করার দরকার নেই যেহেতু উপরে আছে। সো এই হাতের এখানে কিন্তু কোনো ফ্ল্যাশিং নাই, হ্যাঁ, অর্থাৎ ফ্লিকারিং একটা ইফেক্ট উল্টো অ্যাড করে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এখানে আমরা প্লে করলে বুঝতে পারবো ভালো মতো। এই যে এই যে হাতের এই দিক দিয়ে সেম কালারের একটা ফ্লিকারিং ইফেক্টস অ্যাড করে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে আমরা একটু আরেকটু ঘাটাঘাটি করি। ফ্ল্যাশিং থেকে আমরা টাইম ল্যাপসে যাই, অর্থাৎ টাইম ল্যাপসের যে অপশনটা সেটার মতো দেখি এখানে কি হয়েছে। সো আবারও অ্যাপ্লাইং হচ্ছে, অ্যাপ্লাই হওয়ার পর বোঝা যাবে আমাদের এই টাইম ল্যাপসে কি হয়। অলরাইট, সো এখন আমরা প্লে করে দেখা যাক টাইম ল্যাপসে কি হলো। সো আমি নোটিসেবল ওরকম কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না, আমার কাছে মনে হচ্ছে যে দুইটা ভিডিও একই আছে, সেম টু সেম। সো হয়তোবা এটা রিমুভ কোনো টাইম ল্যাপস ভিডিও রিমুভ করার ক্ষেত্রে, যেহেতু রিমুভ বলা হচ্ছে ফ্লিকার্স, সেই ক্ষেত্রে ইউজ করা যেতে পারে। সো যাই হোক, এই বিষয়টা আমরা স্কিপ করে যাচ্ছি না, ঠিক আমরা আসলে এখানে আমাদের ওইরকম ভিডিও নাই দেখে আমরা অ্যাপ্লাই করতে পারছি না। এরপর আমরা আছে অটো রিফ্রেম। ওকে, আমরা উপরের ভিডিওটা এখন আর দরকার নেই, ডিলিট করে দিই, নিচেরটা সিলেক্ট করি এবং অটো রিফ্রেম সিলেক্ট করি। এখানে অ্যাসপেক্ট রেশিও আপনি সিলেক্ট করতে পারেন। আমি যেটা বলছিলাম ভিডিওর শুরুর দিকে nine is to sixteen select করে দিলাম। এখন দেখেন এই ভিডিওটা এই ফ্রেমের মধ্যে থাকবে, উনি যদি ফ্রেমের বাইরেও চলে যান, এই যে পাশাপাশি কিন্তু এটা ফ্রেম অ্যাডজাস্ট করছে অটোমেটিকলি, অটোমেটিকলি এটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। এবং এখানে ইমেজ স্টেবিলাইজেশন আপনি ইউজ করতে পারেন, স্টেবল করতে গেলে আবার এইখানে পার্সেন্টেজ হবে, ওকে হয়ে গেছে। সো অর্থাৎ ভিডিওটাকে স্টেবিলাইজেশন করা হচ্ছে। ক্যামেরা মুভিং স্পিডটাকে ডিফল্ট করা আছে, আমি স্লো করে দিলাম, তাহলে ধীরে ধীরে ক্যামেরাটা মুভিং হবে। অ্যান্ড আমরা এখান থেকেও যদি অ্যাসপেক্ট রেশিওটা নাইন is to sixteen করে দেই এবং এইখানে জুম করে দেই, এখন দেখা যাক। এইভাবে জুম করে দিলে বোঝাই যাবে না আসলে আমাদের রিফ্রেমিং হচ্ছে কিনা। সো যাই হোক, আমরা আবার কন্ট্রোল জি করে পূর্বের অবস্থায় চলে আসলাম।